এয়ারক্রাফট প্যারেড গ্রাউন্ড অতিক্রমকালে আপনাদের সামনে চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করে যাবে হরাইজন্টাল ফিগার অফ এইট। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন উইং কমান্ডার মঈনের নেতৃত্বে বর্ণিল ধোঁয়া ছেড়ে পাঁচটি কেডব্লিউ বিমানের সমন্বয়ে গঠিত একটি ফাইভ শিপার অ্যারোবেটিক ফরমেশন চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করছে হরাইজন্টাল ফিগার অফ এইট। তার সাথে আছেন স্কোয়াড্রন লিডার তারেক, অন্যান্য চারটি বিমানে আছেন স্কোয়াড্রন লিডার শামস ও squadron leader Sadiq, squadron leader Zayed ও squadron leader Mahmud, wing commander Parvez ও squadron leader Rabbi, wing commander Arefin ও স্কোয়াড্রন লিডার সাইফ। প্রশিক্ষণ কৃতিত্বের সাথে সম্পন্ন করেছেন। Wing commander Moin Mirpur Defence Services Command and Staff কলেজের একজন গ্র্যাজুয়েট। তিনি তার কর্মজীবনে প্রায় তিন হাজার ঘন্টা উড্ডয়ন সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি অধিনায়ক পনেরো নং বহরের দায়িত্ব পালন করছেন। ফাঁকি দিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত হানার জন্য লো লেভেল ফ্লাইং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিমান বাহিনীর সকল বৈমানিকদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই লো লেভেল ফ্লাইং এবং লো লেভেল অ্যারোবেটিক্সে পারদর্শী করে তোলা হয়। লো লেভেল অ্যারোবেটিক্সের জন্য একজন পাইলটের শারীরিক এবং মানসিক যোগ্যতার পাশাপাশি দরকার।
এই জায়গাটা হলো আসল জায়গা, সুন্দর হইলে এই জায়গাটা না আসেন নাই।
আজকের এই মনজ্ঞ অ্যারোবেটিক্স শো ভূমি থেকে নিয়ন্ত্রণ তথা অ্যারোবেটিক্স।